আপনাদের কোনো চাঁদা দিতে হয়?
না, এখন কোনো চাঁদা দিতে হয় না আমাদের, না, কোনো সময় না, না
আগে দিতে হতো? কোনো সময়ই না। মানে এই বেলাই বিলে ঘুরতে কোনো চাঁদা দিতে হয় না বা আপনাদের কোনো কাউকে টাকা দিতে হয় না।
না চাঁদা না।
আমরা এখন এই নৌকাতে করে ঘুরবো, পুরোটা ঘুরে যতটুকু দেখা যায় সেটুকু দেখার চেষ্টা করব। গাজীপুর প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর একটা জেলা। ছোট ছোট শাপলাগুলো ফুটছে, আমি একটু কাছে থেকে দেখাই। এই যে কত সুন্দর শাপলা ফুটেছে, বিশাল একটা বিল। সো এই বিলের মাঝখানে কেউ দেখা যাচ্ছে উত্তরে যাচ্ছে, কেউ দক্ষিণে যাচ্ছে, কেউ পূর্বে, কেউ পশ্চিমে, কেউ মাঝখানে। বেলাই বিল নাম শুনেছেন? বেলাই বিল যে এরিয়াটা রয়েছে কেশরিতা খাল, সেখানে রয়েছে আজকে এই এরিয়াটা আজকে ঘুরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। সো এভরিওয়ান, I hope সবাই এই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যারা ভ্রমণ করতে খুব বেশি পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও এই বেলাই বিলে আসবেন। বর্ষার মুহূর্তে এই বেলাই বিলে নৌকায় করে ঘুরে দেখবেন।
গাড়ি ঘোড়ায় কোনো মস্তানি চাঁদাবাজি কেউ কে আক্রমণ করার জন্য কোনো লোকজন নেই।
যাক, এই জিনিসটা শুনে ভালো লাগলো যে আপনাদের এখানে নিশ্চিন্তে ঘুরতে আসতে পারবেন সবাই।
হুম, হ্যাঁ, নিশ্চিন্তে ঘুরতে পারবে।
লিটল Traveler TANIM চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
এই যে আমরা এখন রয়েছি কেশরিতার যে খাল রয়েছে বেলাই বিলের, সেখানে রয়েছি। এই যে এখানে কিন্তু উম চমৎকার একটা bridge রয়েছে। এখানে বর্ষায় কিন্তু আরো পানি চলে আসে, তখন কিন্তু এই জায়গাটা চমৎকার লাগে। আর কেশরিতার মেন সৌন্দর্যটা হচ্ছে ঠিক এই যে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই দিকটাতে। এখান থেকে কিন্তু আপনি এই নৌকায় করে ঘুরতে পারবেন এই পুরো বিলটা। সো এখানে বিকেল হলেই বা সন্ধ্যার দিকে কিন্তু প্রচুর মানুষের আনাগোনা হয়। আর আমরা একটু আজকে এখানে ঘুরে দেখব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, I hope সবাই ভালো আছেন, আর আপনাদের দয়ায় আমিও ভালো আছি। এভরিওয়ান, গাজীপুর প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর একটা জেলা। আর এই জেলার প্রাকৃতিক সৌন্দর্য যে অনেক, এটা কম বেশি সবাই জানেন। আর তার মধ্যে অন্যতম একটা সৌন্দর্যপূর্ণ এলাকা হচ্ছে কেশরিতা। বেলাই বিল নাম শুনেছেন? বেলাই বিল যে এরিয়াটা রয়েছে কেশরিতা খাল, সেখানে রয়েছে আজকে এই এরিয়াটা আজকে ঘুরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। সো এভরিওয়ান, I hope সবাই এই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এই যে এখানে দেখতে পাচ্ছি যে নৌকাগুলো রয়েছে, এগুলো ভাড়া করে তারপর এখানে ঘুরতে পারবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই অলরেডি ঘুরতে নেমে পড়েছেন নৌকাতে করে।
ভিউয়ার্স, যারা এখানে গ্রুপ বা অনেক বেশি লোকজন আসবেন তারা কিন্তু ট্রলারগুলো দিয়ে ঘুরতে পারবেন, আর যারা অল্প দুই চারজন এরকম আসবেন তারা কিন্তু এখানে যে ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন সেই নৌকাগুলো নিয়ে ঘুরতে পারবেন। এখানে ঘন্টায় তিনশো টাকা এবং আধা ঘন্টা দেড়শো থেকে দুইশো টাকা নিয়ে থাকেন। আর এই যে এই পাশে কিন্তু যে বটগাছটি রয়েছে, এই বটগাছের নিচে বসে আড্ডা দেওয়ার মতো চমৎকার একটি জায়গা। কেশরিতায় যারা আসেন তারা কিন্তু এখানে এই বটগাছের নিচে বসে আড্ডা দিতে খুব বেশি পছন্দ করেন। এখানে সুস্বাদু খাবারও পাওয়া যায়। আমরা এই যে নৌকাঘাটটি দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমরা একটু আপনাদেরকে উপরের দিকে গিয়ে যে বটগাছের নিচে কেমন সেখানে বসার ব্যবস্থা রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো এখানে আপনি যদি বাইক নিয়ে আসেন, বাইক পার্কিং করেও রাখতে পারবেন এখানে। এখানে কিন্তু বাইক পার্কিং করার জন্য কোনো ধরনের টাকা দিতে হবে না। এই যে বটগাছটি দেখতে পাচ্ছি, বিশাল আকৃতির এই বটগাছ, এখানে নিচে কিন্তু বসার ব্যবস্থা রয়েছে। এখানে বসে ঝালমুড়ি থেকে শুরু করে অনেক কিছু খাবার পাওয়া যায়।
সো এভরিওয়ান, এই যে আমরা এখন নৌকার এখানে চলে এসেছি। এখান থেকে আমরা একটা নৌকা ভাড়া করব, তারপর হচ্ছে এই বিলে ঘুরবো। সো দেখা যাক।
ইয়েস, অবশেষে আমরা নৌকা ভাড়া করে নিয়েছি। আর নৌকা ভাড়া করেই এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নৌকায় উঠে পড়েছি। আর আমরা এই নৌকা দিয়েই আজকে এই জায়গাটা ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো এই যে নৌকায় চলে এসেছি আমরা এখন, আহ, এই নৌকাতে করে ঘুরবো। পুরোটা ঘুরে যতটুকু দেখা যায় সেটুকু দেখার চেষ্টা করব।
এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমরা এই কেশরিতার নৌকা ঘাট থেকে আমরা কিন্তু নৌকা নিয়ে আমাদের যাত্রা শুরু করেছি। আজকে এই কেশরিতার খাল এবং বেলাই বিলটি আমরা ঘুরে দেখার উদ্দেশ্যে আমরা দেখতে পাচ্ছেন যে অলরেডি অনেকটা দূরে চলে এসেছি। আর এই যে দূরে মানুষগুলো দেখা যাচ্ছে তারাও কিন্তু নৌকা নিয়ে বের হয়ে পড়েছে। সো এই যে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে আকাশটা একদম নিচে নেমে এসেছে। এই যে আমরা এই দিকটা থেকে ঠিক এই দিকে পুরোটা ঘুরে দেখবো আজকে, এই পুরো বিলটাই ঘুরবো।
এটি হচ্ছে অ্যাকোয়া বিলাস। এখানে কিন্তু অনেক চমৎকার লাগে ঘুরতে। এই যে আমরা দেখতে পাচ্ছি অনেকেই ঘুরছেন। আর এই যে এই দিকটাতে খুবই চমৎকার লাগছে, সূর্য পড়ে গিয়েছে আর এখন কিন্তু সৌন্দর্যটা আরো বেশি ভালো লাগছে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি নৌকাগুলো যাচ্ছে এলোমেলো ভাবে, যার যেদিকে ভালো লাগছে সে সেদিকেই যাচ্ছে। তো আমরাও যাচ্ছি। এখানের পানিগুলো কিন্তু অনেক স্বচ্ছ, খুবই ক্লিয়ার। এভরিওয়ান, এই যে কেশরিতার এই বেলাই বিলে আমরা ঘুরছি আর আশেপাশের যে প্রকৃতিগুলো রয়েছে অনেক ভালো লাগছে। আর প্রচন্ড বাতাস, এই যে দেখতে পাচ্ছেন আমি এখন নৌকার মাথায় বসে আছি, বসে এই যে এই সৌন্দর্যগুলোকে দেখছি। এখানে পানি এখন কিছুটা কম, কারণ কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, তখন পানিটা অনেক বেশি ছিল। যেহেতু এখন প্রচন্ড রোদ, তাপমাত্রাও বেশি, পানিটা কিছুটা কমেছে। আবার কিছুদিন পরে এই পানিটা কিন্তু আরো অনেকটা বেড়ে যাবে। বর্ষায় এখানে অনেক পানি থাকে, চারিদিকে শুধু পানি, তখন কিন্তু এখানে আরো বেশি ভালো লাগে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে এইদিকে নৌকাগুলো নিয়ে সবাই এনজয় করছেন বিভিন্নভাবে, মানে কেউ ডানে যাচ্ছেন, কেউ বামে যাচ্ছেন। আসলে এইটাই হচ্ছে এখানের মেইন সৌন্দর্য, কারণ সবাই যদি একই দিকে যেত তাহলে বিষয়টা কেমন যেন এলোমেলো লাগতো, আর মনে হতো যে একটা আর্টিফিশিয়াল, সবাই একদিকেই যাচ্ছে। কিন্তু এখানে ছড়িয়ে ছিটে যার যেদিকে ভালো লাগছে, বিশাল একটা বিল। সো এই বিলের মাঝখানে কেউ দেখা যাচ্ছে উত্তরে যাচ্ছে, কেউ দক্ষিণে যাচ্ছে, কেউ পূর্বে, কেউ পশ্চিমে, কেউ মাঝখানে, কেউ ফ্যামিলি নিয়ে ঘুরছেন, কেউ বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরছেন, কেউ ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরছেন। তো সবাই এখানে এই বিকেলটা অনেক ভালো এনজয় করেন। আর আমরাও আজকে এই কেশরিতার বেলায় বিলে ঘুরছি, খুবই ভালো লাগছে। তো এখানে কিন্তু কিছুদিন পরে এই যে শাপলা রয়েছে, এই শাপলাগুলো একটু দেখাই। এই যে শাপলা ফুল, কিছুদিন পরে কিন্তু এই শাপলাগুলো ফুটে উঠবে। পুরো বিল জুড়ে এরকম ছড়িয়ে ছিটিয়ে অনেক শাপলা রয়েছে, তখন কিন্তু আরো বেশি চমৎকার লাগবে এখানের এই সৌন্দর্যগুলো। আমরা অনেক দূরে দেখতে পাচ্ছি যে শুধু আহ শাপলার যে পাতাগুলো এবং ছোট ছোট ফুলগুলো আসছে, সেগুলো এখন দেখা যাচ্ছে। এভরিওয়ান, আমরা এই যে এখন এই পাশটি দেখছি, এইটি হচ্ছে এই কেশরিতার খাল। আর এই খালটির পরে যেটি, সেটি হচ্ছে বেলাই বিল। আর এই যে এটাও একটা বিল, তো এটা হচ্ছে ছোট বিল। তো এই বিলটা শুধুমাত্র এই যে এই পর্যন্তই, এই দিকটা ওই যে দেখা যাচ্ছে। আর এই দিকটা ঘুরে এই যে খালটা রয়েছে, এটাই হচ্ছে সেই কেশরিতার খাল। এই খালের পরের যে অংশটা রয়েছে এটা কিন্তু বেলাই বিল। সো এই বেলাই বিলের আমরা ওই যে ওই প্রান্তগুলো দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অনেকগুলো দোকান রয়েছে, খাবার হোটেল রয়েছে, সেখানে কিন্তু এই বিলের মাছ পাওয়া যায়। এখানে খেতে দূর দূরান্ত থেকে মানুষগুলো আসেন এবং এই বেলাই বিল তারা এক কথায় চিনে থাকেন এখানের মাছের জন্যই। এভরিওয়ান, এই যে আমরা এখন কেশরিতা খাল থেকে বেলাই বিলে প্রবেশ করেছি। এই পুরো বিলটা হচ্ছে বেলাই বিল। আর আমরা অনেক দূরে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা অনেকগুলো নৌকা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই নৌকাগুলো নিয়ে কিন্তু অনেকে এই বিলে ঘুরছেন। যত বেশি পানি হবে এখানে, তত বেশি মানুষ আসবেন, তত বেশি ঘুরতে ভালো লাগবে।
এভরিওয়ান, কেশরিতা কিন্তু গাজীপুর সদরের মধ্যে পড়েছে। কিভাবে আসবেন এই কেশরিতায়? জয়দেবপুর থেকে, অর্থাৎ গাজীপুরের যে জয়দেবপুর রেল স্টেশন আছে সেখান থেকে পূর্ব দিকে যে হারিনালের রাস্তাটি ঢুকেছে সেটি দিয়ে নরসিংদীতে যাওয়া যায়। আর সেই রাস্তায় আমতলী পার হওয়ার পর ডান দিক দিয়ে কেশরিতাতে যেতে পারবেন। আর যদি আপনি যে রেল স্টেশন রয়েছে জয়দেবপুর সেখান থেকে ইজি বাইকে করে আসেন তাহলে আপনাকে কোনো কিছুই বলতে হবে না, কেশরিতা বললেই তারা কেশরিতাতে নিয়ে যাবে। কারণ এই কেশরিতা কিন্তু গাজীপুরের সুপরিচিত একটি জায়গা।
শাপলাগুলো ফুটেছে, ছোট ছোট শাপলাগুলো ফুটছে, আমি একটু কাছে থেকে দেখাই। এই যে কত সুন্দর শাপলা ফুটেছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই গাজীপুর জেলার এই বেলাই বিলে আপনি না আসলে আসলে এখানে সৌন্দর্য বুঝতেই পারবেন না। যারা ভ্রমণ করতে খুব বেশি পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও এই বেলাই বিলে আসবেন। বর্ষার মুহূর্তে এই বেলাই বিলে নৌকায় করে ঘুরে দেখবেন। আশা করি আপনাদের এই ভ্রমণটা অনেক এনজয়েবল হবে এবং এটা মনে রাখার মতো একটা ভ্রমণ হবে। এখানে একটু পরপর বকগুলো উড়ে যাচ্ছে, সেটাও অনেকটা ভালো লাগছে। এই শাপলাগুলো যখন পুরোপুরি ফুটে যাবে, চারিদিকে শাপলা ফুল দেখা যাবে, পানিটা আরো বেড়ে যাবে, তখন আরো বেশি ভালো লাগবে এখানের সৌন্দর্যগুলো। আমরা এই যে দেখতে পাচ্ছি বেলাই বিলে বকগুলো রয়েছে, কয়েকটা বক এই যে সামনে দেখছি উড়ে যাচ্ছে। এই যে আমাদের কাছে একটা বক, তো এটা একটু কাছে থেকে দেখি, এই যে উড়ে যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। আকাশটা একদম আকাশি কালারের, সেই সাথে এই বকগুলো উড়ে যাচ্ছে। আর এইদিকে কিন্তু প্রচন্ড রোদের তাপ, এই যে দেখতে পাচ্ছি এক সাইডে হচ্ছে অনেক রোদ, আরেক সাইডে কিন্তু একদম ছায়া পড়ে গেছে। তো এই বিলের সৌন্দর্যটাই কিন্তু এটা। সো এই যে আমরা নৌকায় করে ঘুরছি এখন, তো এই দিকটাতে এখন রয়েছি, এই দিকটা বেলাই বিল। আর এই যে এই দিকটা আমি একটু দেখাই, এই এই দিকটা কিন্তু কেশরিতা খাল। অনেকে কিন্তু এই যে আমরা দূরে দেখতে পাচ্ছি যে ঘুরে চলে যাচ্ছে, আর আমরা এদিকে ঘুরছি, আমরা একটু পরে যাব। সো এই দিকটা আরো একটু ঘুরে দেখি। এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে যিনি রয়েছেন, এই চাচার নৌকা দিয়ে হচ্ছে আমরা আজকে এই বেলাই বিলটা ঘুরছি। তো মূলত ওনার সাথে একটু কথা বলবো, আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব, কারণ এখানে সবকিছু বিষয় আমি জানি না, তো ওনারা এখানে খুব বেশি ভালো জানেন। সো চাচা কেমন আছেন?
বলেন। ভালো আছি।
আচ্ছা, এই যে আপনি তো এখানে যারা ঘুরতে আসেন তাদেরকে ঘুরান, আপনি রয়েছেন এখানে, আরো অনেকেই রয়েছেন।
হুম
তো এই যে আপনারা আমাদেরকে ঘুরে দেখান, এতে তো আপনারাও ঘুরেন, তো এই জিনিসটা আপনাদের কাছে কেমন লাগে বা আপনারা কেমন এনজয় করেন?
জি, আমাদের কাছে খুব ভালো লাগে এই জিনিসটা। অনেক লোক আসে, নৌকা এসা যেমন বাদাম টাদাম খায়, পেপসি সেভেন আপ খায়, খুব সুন্দর পরিবেশ, কোনো গ্যাঞ্জাম নাই এখানে, খুব ভালো।
আচ্ছা, আর এই যে এখানে ধরেন এখন তো সিজন শুরু হয়ে গেছে, এটা চলবে আরো কতদিন, মানে কয় মাস পর্যন্ত চলমান থাকবে?
হুম, সিজন শুরু হচ্ছে, আরো তিন মাস তো মোটামুটি চলবে, খুবই তিন মাস চলবে।
তিন মাস চলবে। তার মানে বর্ষাটা, পুরো বর্ষাটাই আপনারা এখানে নৌকা চালাতে পারেন।
হ্যাঁ, পুরো বছরটাই আমরা এখানে নৌকা চালাই।
আমার একটা বিষয় জানার ছিল, আপনারা এই যে এখানে নৌকা চালান, আপনাদের কোনো চাঁদা দিতে হয়?
না, এখন কোনো চাঁদা দিতে হয় না আমাদের, না, কোনো সময় না, না
আগে দিতে হতো? কোনো সময়ই না। মানে এই বেলাই বিলে ঘুরতে কোনো চাঁদা দিতে হয় না বা আপনাদের কোনো কাউকে টাকা দিতে হয় না।
না চাঁদা না।
তো এই যে নৌকাটা, এটা কি আপনাদের নিজস্ব?
নিজস্ব
নিজস্ব। তাহলে তো দেখা যায় এখান থেকে যে উপার্জনটা হয় এটা পুরোটাই আপনাদের থাকে।
আমাদের থাকে।
তো আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম যে এই যে বর্ষার সিজনে আপনারা নৌকা চালান, অন্য সময় তো অন্য কাজ করেন।
অন্য সময় কৃষি কাজ করি,
আচ্ছা, তো কৃষি কাজ যখন করেন ওই সময়টা বেশি ভালো লাগে নাকি বর্ষার সময় যে সবাইকে নিয়ে ঘোরেন এতে এতে বেশি ভালো লাগে?
এটা বেশি ভালো লাগে।
এটা বেশি ভালো লাগে, কারণ এতে দেখা যায় বিভিন্ন রকমের মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়।
হ্যাঁ, কৃষিকাজ হচ্ছে হ্যাঁ বিভিন্ন কথাবার্তি হয়, বিভিন্ন ধরনের কথাবার্তি, লোকজন আসে।
জি,
আচ্ছা,
ওকে, ঠিক আছে চাচা। তো এই যে আশা করি এই ভিডিওটা দেখার পরে যারা আসবে অবশ্যই দূর দূরান্ত থেকে আসলে আপনারা সহযোগিতা করবেন, ভালোভাবে ঘুরে দেখাবেন, ঠিক আছে?
না আমাদের গ্রামে কোনো এই গ্যাঞ্জাম নাই, কোনো রাত যত হোক গাড়ি ঘোড়ায় কোনো মস্তানি চাঁদাবাজি কেউ কে আক্রমণ করার জন্য কোনো লোকজন নেই।
জি, যাক, এই জিনিসটা শুনে ভালো লাগলো যে আপনাদের এখানে নিশ্চিন্তে ঘুরতে আসতে পারবেন সবাই।
হুম, হ্যাঁ, নিশ্চিন্তে ঘুরতে পারবে, কোনো অসুবিধা নেই।
ওকে, thank ইউ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হয়তোবা আবার কখনো কোনো সময় আপনার সাথে দেখা হবে।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
জি ভিউয়ার্স, আমরা এই যে নৌকায় করে ঘুরছি এখানে, তো দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, বিকেল গড়িয়ে এই যে দেখতে পাচ্ছেন সূর্য ডুবে যাচ্ছে। তো সূর্য ডুবে যাওয়ার এই মুহূর্তটা এখানে অনেক বেশি ভালো লাগে, অনেক বাতাস। এই বাতাসটা কিন্তু একদম বিশুদ্ধ বাতাস, এখানে না আছে ধুলাবালি, না আছে কোনো দুর্গন্ধ। সো এই বাতাসটা অনেকটা বেশি ভালো লাগে। আর গরমের ভিতরে সারাদিন প্রচন্ড রোদের তাপ, আর এই বিকেলবেলা এই বাতাসটা অনেকটা প্রশান্তি দেয়।
ওয়াও, কত সুন্দর লাগছে হাঁসগুলো এখানে সাঁতার কেটে যাচ্ছে, আমরা এই দৃশ্যগুলো দেখছি। আর এই যে এদিকে এখানে দেখতে পাচ্ছি যে মাছ ধরছে, ছোট ছোট মাছগুলো ধরছে এখানে। তো আমরা এখন যে বেলাই বিল যেটি রয়েছে সেখান থেকে কেশরিতার এই যে খালটি, এই খালটি পার হয়ে আমরা আবার কেশরিতার দিকে যাচ্ছি। এই যে দূরে একুয়া বিলাস দেখা যাচ্ছে, আর একুয়া বিলাসের দিকে আমরা দেখতে পাচ্ছি হাঁসগুলো সাঁতার কেটে যাচ্ছে। এই হাঁসের সাঁতার কেটে যাওয়ার দৃশ্যটা দেখতে অসাধারণ লাগছে। ওয়াও, কত সুন্দর করে হাঁসগুলো একসাথে সাঁতার কাটতে কাটতে যাচ্ছে। এভরিওয়ান, এই যে আমরা এখন আবার কেশরিতার দিকে যাচ্ছি। এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একুয়া বিলাস। এখানে দ্বিতীয় তলায় রেস্টুরেন্ট রয়েছে, আর এর সামনে কিন্তু বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, অর্থাৎ এখানে বাচ্চাদের খেলনা রয়েছে, ট্রেন রয়েছে, এগুলোতে বাচ্চারা এখানে এনজয় করতে পারবে।
আমরা এখন এই পুরো বেলাই বিলটা ঘুরলাম, পুরোটা ঘুরতে পারিনি, অনেকটাই ঘুরেছি, তবে যেহেতু পানি কম পুরোটা ঘোরা সম্ভব হয়নি। এখন ঘোরা শেষ করে এই যে এই পাশেই হচ্ছে যে কেশরিতার, যেখান থেকে আমরা এই নৌকায় করে উঠেছিলাম, অর্থাৎ যাত্রা শুরু করেছিলাম, সেই দিকটির কাছাকাছি চলে এসেছে। আমরা সেই দিকটাতে যাব, সেখানে নামবো এবং আজকের এই ঘুরে দেখা শেষ করব। তবে এখানে দেখতে পাচ্ছি যে এখন কিন্তু অনেক মানুষ এসেছে, আর এখানে এই যে নৌকা সংকট দেখা দিচ্ছে, অর্থাৎ অল্প কিছু নৌকা রয়েছে আর বাকি নৌকা কিন্তু বিলের মধ্যে এখনো ঘুরছেন। আর এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে। এখন আমি একটু কাছে যাই, কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এভরিওয়ান, আমরা এখন ঘাটে চলে এসেছি, অর্থাৎ এই ঘাট থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। আর এই যে এখানে এসে প্রায় ঘাটের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে এই যে ট্রলার দিয়ে অনেকেই যাচ্ছেন। আর এই যে এইদিকে কিন্তু আহ তিনটা নৌকা রয়েছে। তো এই তিনটা নৌকায় দেখতে পাচ্ছি যে মানুষ উঠে পড়ছেন, কিছুক্ষণের মধ্যে চলে যাবেন। তবে এখানে এই যে বটগাছটা রয়েছে এর নিচে এখানে কিন্তু বসে বিশ্রাম করা যায়, অনেক সুন্দর লাগে এই জায়গাটায়। আর এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ, প্রচুর মানুষ এসেছে। তো আমরা আহ মোটামুটি ঘোরা শেষ করে এখন এখানে চলে এসেছে।
এভরিওয়ান, এই যে আমরা এখন ঘাটে নেমে পড়বো। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ, কিন্তু নৌকা স্বল্পতা, অর্থাৎ যত মানুষ নৌকা কিন্তু ততটা নাই, কারণ ভিতরে সবাই এই বিলের মধ্যে ঘুরছেন। আর এই যে আমরা দূরে দেখতে পাচ্ছি কাঠের bridge, আমরা এই দিকটাতে যাব এবং আপনাদেরকে এই দিকটা একটু দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা নৌকা থেকে নেমে পড়েছি আর নেমে এই রাস্তাটির কথাই বলেছিলাম, সো এই রাস্তা ধরে হাঁটতে শুরু করেছি, এই যে দেখতে পাচ্ছেন।
সো এভরিওয়ান, এই যে আমরা এতক্ষণ নৌকায় ছিলাম, এই পুরো বিলটা এতক্ষণ ঘুরে দেখলাম। ঘুরে দেখে এসে এখানে যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম সেখানে আবার এসেছি। তো এখানে কিন্তু তখন আমরা কোনো তেমন মানুষ দেখতে পাচ্ছিলাম না, এখন কিন্তু অনেক মানুষ এসেছে। আর এই যে ব্রিজের এখানে বলেছিলাম যে এখানে কিন্তু যত সন্ধ্যা হবে তত মানুষের চাপ বাড়বে।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু রাস্তার যে শেষ মাথাটি রয়েছে, অর্থাৎ যে ব্রিজের কথা বলেছিলাম, একটি কাঠের bridge রয়েছে। আর এখানে কিন্তু এই যে আরও একটি bridge রয়েছে, এই ব্রিজের লাস্ট মাথায় কিন্তু এখানের রাস্তা শেষ, এরপর কিন্তু আর রাস্তা নেই। সেখান থেকেও কিন্তু নৌকা বা ট্রলারে করে ঘোরা যায়। সো এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক মানুষ। সো যখন আমরা যাত্রা শুরু করেছিলাম তখন কিন্তু এখানে কোনো মানুষ ছিল না, অর্থাৎ সেই সময়টাতে খুব কম মানুষই আসেন। যতই বেলা গড়ায় ততই মানুষের সংখ্যা বাড়ে। এই যে আমরা দেখতে পাচ্ছেন লাস্ট পর্যায়ে চলে এসেছি, এই জায়গায় কিন্তু রাস্তা শেষ। আর এই যে এখান থেকেও কিন্তু ট্রলার দিয়ে ঘুরে দেখা যায়। সো এই যে আমরা একটু বাম দিকে দেখি, এই যে একুয়া বিলাসটা রয়েছে, এটাতে যাওয়ার জন্য আরেকটা রাস্তা রয়েছে, সেখানে কিন্তু একটা কাঠের bridge রয়েছে। আর দূরে যে বটগাছটি, সেটি কিন্তু কেশরিতার বটগাছটি দেখা যাচ্ছে এখান থেকে। এভরিওয়ান, এই যে এখন দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে বলেছিলাম যে একটি কাঠের bridge রয়েছে, সেই দিকটিতে যাচ্ছি। এইদিকে কিন্তু অনেক মানুষ আসছেন, আর এই কাঠের ব্রিজের এখানে এসে অনেকেই ছবি তুলছেন। আর এই কাঠের ব্রিজটি পার হয়ে কিন্তু যে একুয়া বিলাস রেস্টুরেন্টের কথা বলেছিলাম এবং বাচ্চাদের যে খেলার জায়গা রয়েছে, বাচ্চাদের ট্রেন রয়েছে, দোলনা রয়েছে, যেগুলোর কথা বলেছিলাম, সেই জায়গাটি কিন্তু সামনে। সো সেটি একটু চলুন আপনাদেরকে সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি। তো আমরা এই রাস্তাটি দেখতে পাচ্ছি অনেক সরু, কিন্তু সরু হলো দুপাশে পানি, এর মাঝখান দিয়ে এই রাস্তাটি গিয়েছে। আর একুয়া বিলাসটি মনে হচ্ছে যেন এরকম যে বিলের মাঝখানে একটি রেস্টুরেন্ট। সো এই জায়গাটা কিন্তু চমৎকার লাগে, আর বিশেষ করে যারা বাচ্চা নিয়ে আসেন তারা বাচ্চাদেরকে এখানে অবশ্যই ঘুরিয়ে নেবেন। বাচ্চারা কিন্তু এখানে এসে অনেকটা বেশি এনজয় করেন, তাদের কাছে অনেক বেশি ভালো লাগে। সো এই যে পড়ন্ত বিকেলবেলায় আমরা একুয়া বিলাসের এখানে চলে এসেছি, আর প্রবেশ করতেই এই যে দেখতে পাচ্ছি এই জায়গায় কিন্তু বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। সো এই জায়গাটা কিন্তু এক কথায় অসাধারণ লাগে। সো বাচ্চারা যারা আসে তারা কিন্তু এখানে অনেক বেশি এনজয় করে। আর যে একুয়া বিলাস যে বিল্ডিংটি রয়েছে এখানে কিন্তু নদীর পাশেও যাওয়া যায়, সেখানে গিয়ে সিঁড়ি রয়েছে, সেখানে বসে আড্ডা দেওয়া যায়, ছবি তোলা যায় এবং দুই তলায় কিন্তু রেস্টুরেন্টও রয়েছে, সেখানে গিয়ে রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের খাবার খাওয়া যাবে। নিচে কিন্তু পার্কিংয়ের জায়গাও রয়েছে। সো এই যে আমরা এই দিকটাতে দেখতে পাচ্ছি, এই জায়গাতে কিন্তু প্রচুর মানুষ এসে থাকেন। এই যে আমরা নিচে পার্কিং দেখতে পাচ্ছি, আর ঠিক এই দিক দিয়েই উপরে ওঠার সিঁড়ি রয়েছে, আর সোজা কিন্তু নদীর পাশে ছবি তোলার চমৎকার জায়গা রয়েছে, সেখানে বসে আড্ডাও দেওয়া যায়। আর এই যে এই জায়গাটি কিন্তু বাচ্চাদের খেলার জন্য, এই যে আমরা দেখতে পাচ্ছি ট্রেন চলছে, বাচ্চাদের ট্রেন। এখানে কিন্তু টিকিট কেটে বাচ্চারা বিভিন্ন যে রাইডগুলো রয়েছে সেগুলো এনজয় করতে পারেন। সো বাচ্চাদের জন্য চমৎকার একটি জায়গা বলা যায় এই একুয়া বিলাসের সামনে। সো আমরা এখন এখান থেকে যে কেশরিতার যে বটগাছটি রয়েছে সেই দিকটাতে যাচ্ছি। এই দিকে কিন্তু অনেক মানুষ রয়েছে এখন। আমরা যখন যাত্রা শুরু করেছিলাম তখন মানুষ কম ছিল, কিন্তু এখন কিন্তু প্রচুর মানুষ চলে এসেছে।
এভরিওয়ান, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন।